বৈশাখ পালন করতাম। 3 মাস আগে হইতে ফুলের মধ্যে পয়সা জমাইতাম। পয়লা বৈশাখের জন্য বাগানে সুপারি টোকাইতাম। পয়লা বৈশাখ ভোরে ভোরে ঘুম থেকে উঠতাম, কাঁঠালের নিরামিষ দিয়া ফান্তা খাইতাম, পানির তলে ডুব দিয়া আমে কামড় দিতাম, জমা করা টাকা নিয়া দোলাইয়া বাজার যাইতাম। হাতি ঘোড়া কত কি কাটাইল কিনতাম, মাটির রাসে করে জিলাপি আনতাম, ছোট ছোট ভাই বোনেরে বাঁশি কিনি দিতাম। বাবার দেখলে ফিডা দিবে, ডরে হলাই থাকতাম। পরের দিন মক্তবে গেলে হুজুরের ফিডা খাইতাম। এইভাবে পয়লা বৈশাখ পালন করতাম। আসসালামু আলাইকুম।
রঙে রঙে বৈশাখীর রং, সেজে বেজে কীর্তন খোলা, বাজে ঢং ঢং ছিটে ইলিশ মাছে ভাজা, স্বজন মিলে ভোজন করে ঐতিহ্যকে খোঁজা। বৈশাখ মানে ভেদাভেদ ভুলে উৎসবে মুসলিম হিন্দু আনন্দ ভাগাভাগি করে নাও বিন্দু বিন্দু।